ভাই এটা কয় দাঁত?
যাচ্ছে না, যাচ্ছে না।
আ দাঁতে নাই। বয়স কত?
বয়স 1.5 বছর হইব।
চাচ্ছেন কত?
35,000।
35,000। আর মানুষজন বলছে কত?
হ্যাঁ,
বলছে কত মানুষ?
বলছে এটা আপনি শুনে কি করবেন? আপনি যদি নেন।
মানে মানুষজন দেখবে এই জন্য আমি বলতেছি, আমি তো নিব না।
ও 28।
28 বলছে না? ভাই এটা বয়স কত?
বয়স 1 বছর।
1 বছর। দাঁতছে?
1 বছর করে
দাঁতে নাই। চাচ্ছেন কত?
32,000।
মানুষ বলছে কত?
25, 26, 25, 26।
হ্যাঁ 26। 25। সম্মানিত ভাইরা চাইছে হচ্ছে 32,000 আর বলছে হচ্ছে 25-26,000। ভাই এটা তো দাঁতছে তাই না?
না না, যাচ্ছে না।
কি বলেন তো, বয়স্ক বয়স্ক মনে লাগিচ্ছে।
না না,
ও তাই। কত বছর বয়স ভাই?
2 বছর হয়েছে না, 1.5 বছর একটু উপরে।
ও 2 বছর, 1.5 বছর। কি জাতের গাভী ভাই এটা?
দেশি গরু, দেশি।
দেশি না? ও, চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ, 42।
চাচ্ছেন কত? 42,000। বলছে কত
এটা বলছে না স্টেশনে বাজারে।
আনুমানিক? তাও মানে এক আধজনও বলে নাই দাম ব্যাপারীরা।
ও বিভিন্ন দাম, এটা
গোস্ত কত কেজি হবে ভাই এই জাতের গরুর?
ওই তো করে হবে।
এটা তো শাহিওয়াল না ভাই?
তাই ভাই।
শাহিওয়াল না? কয় বছর বয়স?
বয়সটা ভাই আমি করতে পারলাম না, আমি 4 মাস আগে কিনছিলাম।
দাম চাচ্ছেন কত?
চাইতেছি 46,000।
46,000। আর বলছে কত?
ও অনেক জনে অনেক বলতো,
সর্বোচ্চ বলছে কত?
40, 41।
সর্বোচ্চ 40-41 না? ঠিক আছে ভাই। সালাম আলাইকুম চাচা, এটা কি বাছুর?
4 বছর।
চাচ্ছেন কত এটার দাম?
50,000।
মানুষ বলছে কত? বলছে কত মানুষ?
মানুষের তাকে নিতেছে না, মানে আপনি দাম কয়
তাও? আরে কাকা আমি তো কিনবো না, আমি তো মানুষকে জানাচ্ছি যে এটার দাম এত। কত বলছে মানুষ তাই বলেন। মানুষ আসবে এই হাটে, আপনাদের হাট উন্নতি হবে।
38।
38 বলছে। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। ভাই এটার বয়স কত?
ওই 10-11 মাস বয়স হচ্ছে ভাই।
10-11 মাস।
হ্যাঁ হ্যাঁ, 10-11।
ও দাম চাইছেন কত?
42, 35, 36 ভাই।
বলতেছে কত? 35। তো বড়ই তো তাই না?
হ্যাঁ, না ভাই, এটা মাছ
দাঁতছে? দাঁতে নেয় না। ভাই তুলি রাখি একটু।
ভাই, এটা সুগার আছে।
ও আপনার সাথে তো কথা বললামই। কত চাইছেন কাকা?
চাইতেছি 50।
50 চাইছেন। মানুষ বলছে কত?
মানুষে 39, 38, একজনে 40 করছে।
39। দাঁতছে কাকা? দাঁতছে?
যাচ্ছে না, যাচ্ছে না।
দাঁতে নেয় না। বলে বাছুর না? কতটুক বয়স?
বয়স 1.5 বছর হয়েছে।
ও 1.5 বছর। ঠিক আছে। ভাই কি অবস্থা, এটার বয়স কত?
এটা ভাই কই যেতাম না।
দাঁতছে?
না,
কত দাম চাচ্ছেন?
দাম চাইছি 50।
বনিশ বলতেছে কত?
মানুষ বলতেছে 40।
40 বলতেছে না? দাম তুলনামূলক একটু কম এই সময়। হ্যাঁ।